ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনাকে আমরা পালাতে বাধ্য করেছি। খুনি হাসিনা সরকারের পতন হয়েছে। এ দেশে বুঝি আর কোন জালিম নাই। আমার দেশের কিছু মুসলমানেরা মনে করেছে এই বাংলার জমিনে আর বুঝি কোন ইসলামের শত্রু নাই, এই বাংলার জমিন বুঝি জালিম মুক্ত হয়ে গিয়েছে। আমি বলবো ভাইয়েরা, বোকার স্বর্গে বাস করছেন আপনারা। ওই মক্কার জমিনে যেমন আবু জাহেলের পতনের পর আবু সুফিয়ান নামের নতুন জালিমের পয়দা হয়েছিল, অনুরূপ আমার এই প্রিয় মাতৃভূমি বিরানব্বই ভাগ মুসলমানের দেশে খুনি হাসিনা সরকারের পতন হওয়ার পরেও আরো লক্ষ হাজারো জালিমের পয়দা হয়েছে, যাদের টার্গেট ইসলামকে ধ্বংস করা, যাদের মূল টার্গেট ইসলামী নেতৃত্বকে ধ্বংস করা। কথা বলে ঠিক কিনা? আলোচনার শুরুতে আহ্বান জানাতে চাই, প্রিয় সাদুল্লাপুর উপজেলার মুসলমানেরা কান খুলে শুনুন। আমরা এই বাংলার জমিন উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা অর্জন করেছিলাম ঠিক, কিন্তু স্বাধীনতার সুফল আমরা পাইনি। আবারও ছাত্র আর জনতার রক্ত আর জীবনের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা চব্বিশের স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার সুফল আমরা পেতেই চাই, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই চব্বিশের স্বাধীনতার সুফলতা পেতে গিয়ে, এই সফলতা পেতে গিয়ে যদি আমাদেরকে আরেকটা বার রাজপথে যেতে হয়, আমরা প্রয়োজন আরেকটা বার রাজপথে যাব, তবু বাংলার জমিন আর কোন জালিমের হাতে তুলে দেব না। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা, আগে ভালো করে শুনুন। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনরা কান খুলে শুনুন। আমরা শপথ নিতে চাই, আমরা সিদ্ধান্ত নিতে চাই, এই বাংলার জমিনে আমরা একটি ইনসাফ ভিত্তিক আদর্শ রাষ্ট্র গঠন করতে চাই। এই বাংলার জমিনে কোন দুর্নীতি আমরা সহ্য করব না। আগামীর বাংলায় আমরা কোন চাঁদাবাজি সহ্য করব না। আগামীর বাংলায় কোন ধরনের ধর্ষণ, খুন, রাহাজানি আমরা সহ্য করব না। যদি প্রয়োজন হয় ইসলামী বিপ্লবের ডাকে আমরা বাড়ি ঘর ছেড়ে রাজপথে চলে যাবো। আবার আবু সাইদের মতো, মুগ্ধের মতো রক্ত দিয়ে জীবন দিয়ে আরেকটা বার আরেকটা বার আমরা রক্ত জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করবো। কে রাজি আছো? দুহাত তুলে লাগবে ভাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আবু জাহেল নাই।